আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Shahriar Islam, founder of Dreamedu Consultancy. আজকে আসছি আপনাদেরকে চীনে উচ্চশিক্ষার জন্য আবেদনের শেষ বিষয়ে কিছু কথা বলার জন্য। আপনারা জেনে থাকবেন যে China র বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোর আবেদনের শেষ সময় কিন্তু মের 30 তারিখ। তো অলরেডি কিন্তু মের শেষের দিকে চলে আসছে। তো এখন কিন্তু আর বেশি সময় নাই। যদি আপনাদের ডকুমেন্ট রেডি হয়ে থাকে তো মের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, তাহলে আপনি টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। কিন্তু মে পার হয়ে গেলে যারা এখনো ডকুমেন্ট রেডি করতে পারেন নাই তারা কি আসতে পারবেন না? তারাও অবশ্যই আসতে পারবেন। জুন জুলাইও কিন্তু অবশ্যই সুযোগ আছে বেশ কিছু ইউনিভার্সিটির, যেগুলো একটু র্যাঙ্ক একটু পিছে কিন্তু স্কলারশিপ মোটামুটি ভালো, পার্শিয়াল স্কলারশিপ। তো সেগুলোতে দেখা যায় আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ, ডিপ্লোমা, ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামেও আসতে পারবেন, ঠিক আছে? তো এখনো যারা ডকুমেন্ট রেডি করেননি বা প্ল্যানিং করতেছেন, তো দ্রুত ডকুমেন্ট রেডি করে ইনশাল্লাহ অ্যাপ্লিকেশন প্রসিডিউর শুরু করুন। সবচেয়ে বেটার হয় মের মধ্যে অ্যাপ্লাই করার। মে যদি পসিবল না হয় তো জুনের মধ্যে অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? চীনের স্কলারশিপ বিষয়ে, China র ইউনিভার্সিটি বিষয়ে যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তো অবশ্যই সরাসরি আমাদের ঢাকা অফিসে ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের ঢাকা অফিসে আসলে আপনি China র ইউনিভার্সিটি বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন, স্কলারশিপ কন্ডিশন, কোথায় অবস্থিত, খরচ কেমন, A to Z ইনশাল্লাহ খবর জানতে পারবেন। আর তাছাড়াও আমাদের অনলাইনে আপনারা আমাদেরকে পাবেন সবসময়, সেটা হোয়াটসঅ্যাপে বা ফেসবুক মেসেঞ্জারে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আরও যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তো কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক শুভকামনা, সকলের উচ্চশিক্ষার স্বপ্ন চীনে পূরণ হোক। তো দেখা হবে চীনে।